আমার সাথে তো সারা জীবন ধরে শুরুর থেকেই শয়তানি করেছে। গয়না, টাকা পয়সা, ধন দৌলত, বাড়ি গাড়ি কিচ্ছু চাই না। আপস অ্যান্ড ডাউনস তো প্রত্যেকের জীবনেই আছে, তাই না? কারণ মানুষ তো রহস্য করে মানুষের কষ্ট নিয়ে, অনেকটা স্মৃতি জড়িয়ে। হ্যালো গাইজ, গুড মর্নিং। নতুন বাড়িতে প্রথম রাত কাটালাম। এখন আমরা দুজন বেরোচ্ছি। আজকে তো ওখান থেকে মালপত্র shifting করব। আর এখন তার আগে সকালবেলা ওই যে কালকের কই মাছগুলো, মানে সেই যে করতে হয় যে রিচুয়ালসগুলো, তো এখন কই মাছগুলো পুকুরে ছাড়তে যাব। তো চলো তোমাদের সাথে share করছি, সাথে থাকো আর দেখতে থাকো।
হুম।
সুজিত এখন মাছ ছাড়বে। দেখি কই মাছগুলো একটু দেখাও ভালো করে, একটু দেখাও। এই দেখো, গৃহপ্রবেশের সময় সেই মাছ লাগে এইটা।
দেবো।
হ্যাঁ আচ্ছা, এরকম করে ছুঁড়ে মারবে তুমি?
আবার নিচে নামবো কি করে?
আচ্ছা তাহলে ছুঁড়ে মারো দেখি, মানে জলে ছেড়ে দেবো। অনেকে আছে রান্না করে খেয়ে নেয়, কিন্তু না, আমি ওটাকে জলে ছেড়ে দেবো, মানে জ্যান্ত অবস্থা, ওর জানটা নেবো না, কষ্ট হবে আমার।
আরে নিচে জল তো।
দেখো আস্তে সাবধানে, তোমাদেরকে কষ্ট দিলাম না, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, জলে খেলে বেড়াও,
ওরা জল পেয়ে গেছে আর ওদের চিন্তা নেই।
ব্যাস ওদের আনন্দ, আমাদেরকে আশীর্বাদ করো তোমরা, তাহলেই হবে। হয়ে গেল, ওদেরকে আনন্দ দিয়ে দিলাম। এবার আমরা এখন কোয়ার্টারের দিকে যাব। চলো, আজকে মালপত্র shifting এই আর কি। এখন আর রাস্তায় ভিডিও share করবো না, চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। ফাইনালি আমরা কোয়ার্টারে ঢুকলাম। এখন ঘর দৌড়ের অবস্থা একদম কি দেখো, শুধু একবার দেখাচ্ছি। সব খোলা, এদিকে দেখো চিমনিটা খোলা, এদিকে বিছানা মাদুর, এদিকে সব বস্তায় আমি ভরে রেখেছি জামা কাপড়গুলো। এদিকে এখানে বস্তা, এখানে বস্তা, এখন আবার আরও বাকি সব বস্তায় ভরবো, আর শুধু গিজারটা খোলা বাকি, আর ওয়াশিং মেশিনটা খোলা বাকি, আর হচ্ছে ব্যাস আর কিছু না, এই দুটোই বাকি রয়েছে, এই দুটো খোলা হয়ে যাবে। ও তারপরে খাটটা খুলতে হবে, রাইট, খাটটা খুলতে হবে। খাটটা খুলে মোটামুটি সবই খোলাখুলি হয়ে যাবে তখন। এরপর শুধু গাড়িটা এখনও ঠিক হয়নি, কারণ কি গাড়ি নিয়ে কথাবার্তা চলছে, প্রচুর রেট বলছে, এই জন্য খুব সমস্যায় পড়ে গেছি। এবার দেখা যাক, বার্গেনিং করতে হবে। আর সব থেকে বড় কথা কী বলো তো, আমরা একা মানুষ তো, সুজিত একা আর আমি একা, সেই জন্য নতুন বাড়িতে মার কাছে মামামকে রেখে এসেছি। বাবা তো কালকে রাতেই চলে গেছে বাড়িতে, কারণ বাড়িতেও কেউ নেই সেই জন্য। তো মাকে রেখে দিয়েছিলাম, মা ছিল। মামামকে যেহেতু দেখতে হবে ওকে, মাকে, সেই জন্য, কারণ আমরা তো এদিকে ব্যস্ত হয়ে যাবো সারাদিন, এই মালপত্র লোডিং হবে, অনেকটা সময় লাগবে, আমরা ওখানে গিয়ে কখন পৌঁছাবো কিচ্ছু জানি না। যাই হোক, তো চলো সাথে থাকো, কী কীভাবে মাল লোড হয় না হয় সব কিছু তোমাদের সাথে share করবো টুকটুক করে, একটু একটু করে। আর হ্যাঁ, এই কোয়ার্টারটায় আমাদের ছেড়ে দিতে হচ্ছে, সত্যি অনেকটা স্মৃতি জড়িয়ে রয়েছে এই কোয়ার্টারে, মানে অনেকটাই, মানে বলতে গেলে সত্যি আমি মানে চোখে জল চলে আসছে আমার। মানে প্রথম যখন মানে অনেকটা অসহায় হয়ে আমি এই কোয়ার্টারটায় এসেছিলাম, অনেকটা অসহায় হয়ে, তখন মানে মাথার উপর একটা ছোট্ট ছাদ দরকার ছিল আমার, যে একটু শান্তির জন্য, সংসারটাকে বাঁচানোর জন্য। প্রত্যেকটা মানুষ সংসারটাকে ভেঙে দিতে চেয়েছিল, অনেকটা কষ্ট করে সংসারটাকে বাঁচিয়ে আজকে এই জায়গায় দাঁড়িয়েছি ভগবানের আশীর্বাদে। যাই হোক, এই কোয়ার্টারটার মধ্যে মানে সারাটা জীবন মিস করবো কোয়ার্টারকে। অনেক অনেক স্মৃতি জড়িয়ে আমার এখানে, প্রচুর স্মৃতি রয়েছে জড়িয়ে। সব কিছু তোমাদের সাথে share করব, সারাদিন এই ব্লগটা দেখতে থাকো, বুঝতে পারবে, অনেক কিছু জানতে পারবে। চলো পরে আসছি।
উফ, এইসব গোছানো গোছানো করতে করতেই এখন দেখো কটা বাজে, ঘড়ি খোলা হয়ে গেছে, আমি ঘড়ি দেখছি মোবাইলে দেখি 2:40 বাজে। সারাদিন ধরে গাড়ির লোককে একে ওকে তাকে ফোন করছি, কিছুতেই ঠিক হচ্ছে না, রেট বেশি রেট বেশি, যাই হোক মানে অনেকটা বেশি বলছে, সেই জন্য মানে সব কিছু তো পসিবল হয় না, এখন তো মানে প্রচুর অসুবিধার মধ্যে চলছি, সেই জন্য অনেকটা বুঝে চলতে হচ্ছে। তো যাই হোক, ফাইনালি একজনের সাথে কথা হলো, এখন গাড়িটা ঠিক হলো, হ্যাঁ একটু পরেই ঢুকবে বলেছে, তো দেখি কখন আসে। আর এদিকে সুজিত এখন গেল গ্যাসের অফিসে, কারণ গ্যাসটাও তো transfer করতে হবে, তো সেই জন্য। তো আমি এদিকে পাটা এত ব্যথা করছে বলে একটু বসলাম তোমাদের সাথে কথা বলতে, পারছি না, প্রচণ্ড পায়ের ডিমগুলোতে ব্যথা করছে, খুব কষ্ট হচ্ছে। কালকে একে সারাদিনে পুজোর চাপ গেছে, তারপরে আজকেই আবার সকালবেলা বেরিয়ে আসতে হয়েছে, খুবই মানে কষ্ট হচ্ছে, কিন্তু কিছু তো করার নেই, একাই মানুষ, তো সেই জন্য আর কি। ওর ওদিকে অফিসেরও মানে বেশি দিন ছুটি নেই, সেই জন্য অফিস জয়েন করবে, সেই জন্য পরের দিনই আজকে আমাদের মাল shifting করতে হচ্ছে। যাই হোক, এটাই বলবো, অনেকটা স্মৃতি জড়িয়ে এত বছর থাকলাম এখানে, 5 বছর, তারপরে ফাইনালি নিজের মাথার উপর একটা ছাদ হলো। সব থেকে বড় কথা কি বলো তো, নুন ভাত খাই, ফ্যান ভাত খাই, যাই খাই, মাথার উপর একটা ছাদ কিন্তু ভীষণ জরুরি প্রত্যেকটা মানুষের জন্য, কি ঠিক বললাম তো? হ্যাঁ, তো সেই জন্যেই এই মাথার উপর ছাদটার জন্য একটা বছর ধরে, মানে 1.5 বছর ধরে সুজিতের এত মানে কষ্ট হচ্ছিল প্রচণ্ড পরিমাণে, যে না ওকে একটা মাথার উপর ছাদ করতে হবে, যেহেতু আঘাত পেয়েছে অনেক, সেই জন্য। ঠেকে শেখে কেউ আছে মানে অভাবে শেখে, তো ও হচ্ছে ঠেক খেয়েই শিখলো বা চিনলো মানুষজনকে, বুঝলো সব কিছু। তাই জন্য মাথার ওপর ছাদটা করার জন্য আমরা দুজনা মিলে, আমার মেয়েটা, ছোট্ট মেয়েটা পর্যন্ত আমরা কীভাবে যে চলেছি, কীভাবে কষ্ট করেছি, মানে ধারণার বাইরে। দূর থেকে অনেক কিছু ভাব, মানে মানুষের মনে হয়, দূর থেকে অনেক কিছু ভাবে মানুষ, কিন্তু ভেতরে কারোর না গিয়ে কারোর নামে বলাটা আমি মনে করি না এটা ঠিক কাজ, ঠিক আছে? তো যাই হোক, দূর থেকে অনেকে ভাবে অনেক ভালো আছে, এই করছে সেই করছে, ঘুরে বেড়াচ্ছে, খাচ্ছে দাচ্ছে, কিন্তু আমরা যে কীভাবে চলেছি, কীভাবে আছি, আমরা একমাত্র জানি, আমার মা বাবা জানে আর ভগবান জানে, এর বাইরে কেউ জানে না। যাই হোক, সব কিছুর ওপরে তোমরা সবাই জানো আমি ভগবানকে ভীষণ মানি, ঠাকুরকে আমি মানে আমার সব থেকে যদি কেউ কাছের মানুষ হয় ঠাকুর, তারপরে মা বাবা, এর বিকল্প কেউ নেই, মানে সব থেকে আগে আমার ঠাকুর।
যাই সেই জন্য দেখতেই পাও যে ঠাকুরের ঘর করার জন্য, মানে আমার একটা ঘর হবে যে ঠাকুরের ঘর থাকবে আলাদা করে একটা, এতদিন যেটা করতে পারিনি সেটা ফাইনালি আমার হলো। ভগবানের আশীর্বাদ সবই, যাতে আলাদা ঘরে আমি ঠাকুরকে একটা রাখতে পারি। এখানে তো যখন থাকতাম ছোট্ট ঘর, তোমাদেরকে কখনো যদিও রুম ট্যুর দিইনি কোয়ার্টারের, দেওয়া হয়ে ওঠেনি, ভেবেছিলাম দেবো কিন্তু আর সময় হয়ে ওঠেনি, তো সেই জন্য আর দিতে পারলাম না। আজকেই এই ভিডিওটার মধ্যেই দিয়েই তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ছোট্ট একটা ঘরে থাকতাম তো এতদিন, এই ঘর ছোট্ট একটা ঘরটা পাওয়ার জন্য অনেক কষ্ট পেয়েছিলাম। তবে ভগবানকে বলেছিলাম, সব কথা ভগবানকেই বলি আমি যদিও, মানুষকে নয়, কারণ মানুষ তো রহস্য করে মানুষের কষ্ট নিয়ে, আর ভগবানের কাছে কাঁদলে হয়তো সেটা সত্যি কান্না হলে ভগবান সেটা শোনে, আমার বিশ্বাস, বা আমি নিজেও মানে ফল পেয়েছি এটাতে। কারণ সবথেকে বড় কথা আমি এটা মানি, আমি যদি সৎ থাকি, আমি যদি সত্যি থাকি, ভগবান আমার পাশে থাকবে। হ্যাঁ, সে কিন্তু কেউ থাকে না। আর যারা মিথ্যে বলে বা মিথ্যে আশ্রয় নিয়ে সব কিছু করে, কথাতেই আছে, গীতাতেই আছে যে মিথ্যের সাথে প্রচুর মানুষ থাকে, কিন্তু সত্যের সাথে কেউ থাকে না, কেউ না। কিন্তু যখন সত্যের অ্যাট লাস্ট তো জয় হয়, আর সেটা ভগবান। তো সেই জন্য আমি মানি যে আমার কেউ না থাক, ভগবান আছে। আর ভগবান আমার পাশে থাকলে, আর আমি যদি সৎ থাকি, সত্যি থাকি, ভগবান আমার পাশে থাকবে, এটা মানি আমি। যাই হোক, একটাই কথা বলবো যে এই ঘরটা, ছোট্ট এই ঘরটা পাওয়ার জন্য অনেক কষ্ট পেয়েছিলাম, অনেক কষ্ট পেয়ে তখন ভেবেছিলাম মাথার উপর একটা ছোট্ট আশ্রয় থাক আমার, তবু একটা শান্তির সংসার চাই আমি, যে সংসারটা আমাকে কেউ কেউ করতে দিতে চাইতো না। আর সেই সংসারটা বাঁচানোর জন্যেই আমার আজ এত দূরে আসা। আমি কিন্তু আমার মা বাবার একটা মাত্র সন্তান, আর সেই জন্য আমার তো দুদিকেই কর্তব্য, আমার মা বাবাকেও দেখা কর্তব্য, আমার স্বামী, শ্বশুরবাড়ি, সংসার সব কিছু দেখা কর্তব্য। তো যাই হোক, সেই ভেবেই সবাই, প্রত্যেকটা মানুষকে আমি যে কতটা পরিমাণ ভালোবাসতাম, কেউ স্বীকার না করলেও তারা ভেতরে ভেতরে সবাই জানে, ঠিক আছে? তো সেখান থেকে দাঁড়িয়ে যেরকম ধরনের আঘাত, বঞ্চনা, অপমান, আর কি ভাষা বলবো, অত্যাচার যেভাবে পেয়েছি, সেই সময় থেকে ভগবানকে বলতাম, ভগবান আমার মাথার উপরে একটা ছাদ দিও, ছোট্ট একটা ছাদ হলেই হবে। আর আমি এই কোয়ার্টারটাকে একদম নিজের বাড়ি মনে করতাম সব সময়। এটা ওটা মানে নিজের একটা, কি বলবো, নিজের একটা সংসার চেয়েছিলাম আমি। সেই সংসারটা কেউ করতে দিতে চাইতো না, কেউ না, কেউ না বলতে আমার বাড়ির লোক কেউ নয়, মানে যাদের বাড়ি সংসার করতে যাওয়ার ব্যাপার তারা।
কোনো মানুষ চাইতো না সংসার হোক আমার তাদের বাড়ির, কিন্তু আমি শুধু ভগবানকে একটাই কথা বলতাম যে শান্তিতে সংসারটা করতে দিও, আর কিচ্ছু না, আর কিচ্ছু চাই না। আমার সোনা গয়না টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি কিচ্ছু চাই না, কিচ্ছু না, শুধু শান্তির সংসারটা দাও আমাকে। কারণ এই সংসারটা বারবার মানুষ ভেঙে দিয়েছে, বারবার বারবার ভুক্তভোগী হয়েছি সংসারটা ভাঙার জন্য। তাই ভগবানের কাছে চাইতাম যে আমার এই শান্তির সংসারটা দাও, আর কিচ্ছু চাই না আমার, কিচ্ছু না। আমার সবথেকে বড় কথা এটাই যে দূর থেকে তো মানুষ অনেকে অনেক কিছু ভাবে, কিন্তু সুজিত জানে যে কোনো দিনও আমার ওর প্রতি কোনো ডিমান্ড নেই, কোনো ডিমান্ড নেই। আমি কিচ্ছু চাই না, দেখতেই পাও কোনো দিনই কোনো গিফট কিচ্ছু নেই, কিচ্ছু নিই না আমি। কারণ আমার তো এটা বুঝতে হবে যে আমার স্বামীর কীরকম ইনকাম, কীরকম আয়, আমাকে সেই বুঝেই চলতে হবে। আমি এইটুকুনি বুঝি। বা ছোট্ট থেকে আমার মা বাবা আমাকে এমনভাবে বড় করেছে বলতে নেই, আমি সমস্ত পরিস্থিতি অ্যাডজাস্ট করতে পারি। নিজের কথা কি বলবো আর, সব রকম পরিস্থিতি আমি অ্যাডজাস্ট করতে পারি। যখন বাড়িতে ছিলাম মা বাবার কাছে ছোট্ট থেকে বড় হয়েছি, কোনো দিন কুটো ভেঙে দুটো করিনি। এক গ্লাস জল পর্যন্ত আমার বাবা সকালবেলা উঠে আজও ঘরে দিয়ে যায়। বাবা আমার একটা মাত্র মেয়ে তো, অনেকটা আদরের, সেই জন্য কোনোদিনও কিচ্ছু করিনি, কিচ্ছু ভাবিনি, কোনো মা বাবা কীভাবে কী করেছে আমি কিচ্ছুটা কোনো দিকেই মানে এত কোনো ইন্টারেস্ট দেখাইনি। সেখানে দাঁড়িয়ে সেই মেয়েটা আমি অনেক অত্যাচার সহ্য করে, অনেক কিছু সহ্য করে, সমস্ত কাজ করে অনেক মানুষকে ভালোবেসেছিলাম শ্বশুরবাড়ির লোকজনদের, কিন্তু কেউ বোঝেনি। এটা হচ্ছে মেন কথা, কেউ বোঝেনি, কেউ না। যখন মানুষ একটা মানুষকে বলে না যে দাঁত থাকতে দাঁতের মর্যাদা দেয় না মানুষ, আমি একা একা বড় হয়েছি তো, ওই জন্য শ্বশুরবাড়ি গিয়ে সবাইকে ডাকতাম, কোথায় এ আসো সে আসো, তে মানে সবাই না বিরক্তি বোধ হতো, তোমার কি আসা ছাড়া, আসো বলা ছাড়া অন্য কোনো কথা নেই, অন্য কথা বলো, এরকমভাবে একটা মানে রহস্যজনক কথা, অপমানিত কথা, এরকম কথা সব সময় সবার কাছ থেকে পেয়েছি। আর এই বলে না আঘাত পেতে পেতে শক্ত হয় মানুষ, এই আঘাত পেতে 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 কষ্ট সহ্য করতে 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 আজকে এই জায়গায়, আজকে এখানে দাঁড়িয়ে এইটুকুনি বলতে পারি যে আগে আমি যেরকম এতটা নরম ছিলাম, এখন আমি সেরকম নরমটা একদম নেই, একদম নেই। এখন সহজে এত কিছুতে ভেঙে পড়ি না, কারণ এত সহ্য করেছি, করতে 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 এখন মানে খানিকটা বলতে পারো পাথর হয়ে দাঁড়িয়েছি।
অনেকটা কষ্ট পেলেই এটা হয়। যাই হোক, যেটা বলছিলাম, অনেকটা কষ্ট পেয়ে তখন মানে এতটা মানে আমি কখনো ভাবিনি যে মানুষ আমি ভেবেছিলাম মানুষ ধাক্কা খেয়ে শেখে, হয়তো বোঝে, কিন্তু বেকার, সবাই সব কিছুর মূল্য দিতে জানে না। আর সেই জন্য যে মানুষগুলোকে এত দিন ধরে অনেক ডেকেছি, অনেক ভালোবেসেছি, অনেক কিছু করেছি, শ্বশুরবাড়ির দিককার কথা বলছি, এখন যাই বলবো শ্বশুরবাড়ির দিককার কথাই বলবো, কারণ আঘাতটা ওখান থেকেই পেয়েছি। তো সেই জন্য সেই মুহূর্তের থেকে নিজেকে শক্ত করতে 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 আজকে এখানে এনেছি যে আজকে যারা আমাকে আঘাত দিয়েছে, যারা আমাকে এত দিন ধরে অপমান করেছে, রহস্য করেছে, অত্যাচার করেছে, সেই মানুষগুলোর কাছ থেকে আমি চিরকাল দূরে থাকতে চাই। তাতে যদি আমি নুন খেয়ে থাকি, ফ্যান খেয়ে থাকি, আমি তাতেই শান্তি আমার। কিন্তু আমার শান্তির সংসারটা চাই, আর কিচ্ছু না। শান্তির সংসারটা চাই। আমার গাড়ি, বাড়ি, ধন দৌলত, টাকা পয়সা কিচ্ছু চাই না, আমার কিচ্ছু চাই না। আমি শুধু একটা জিনিস চাই, শান্তিতে আমার স্বামী সন্তান নিয়ে সংসার করতে চাই। প্রত্যেক মুহূর্তে এই কথাটাই সবাইকে বলতাম, একটু আমাকে সংসারটা করতে দাও, একটু সংসারটা করতে দাও। প্রত্যেকটা মানুষ আমাকে মুখ ফিরিয়ে নিয়েছে, প্রত্যেকটা মানুষ আমাকে, আমার সামনে একরকম রূপ, আমার পেছনে আর এক রকমের রূপ, আর সেই রূপটা আজ আমার কাছে একদম স্পষ্ট। তাদেরকে আর আমাকে নতুন করে চিনতে হবে না, সমস্ত রূপটা আমি তাদের দেখে নিয়েছি। আর সেই জন্য আজকে এখানে দাঁড়িয়ে ভগবানকে এটাই বলতে চাই, যে মানুষগুলো আমার জন্য মানে আমাকে এত কষ্ট দিয়েছে, ইভেন তাদের নিজের বাড়ির ছেলেকে এত কষ্ট দিয়েছে, তাকে বঞ্চিত করেছে, প্রতারণা করেছে, ইভেন ওরা প্রত্যেকটা মানুষ সবসময়ই ওর সামনে একরকম রূপ, ওর পেছনে একরকম রূপ, সেটাও এতদিন চিনতে পারিনি। তবে মানুষ বলে না যে সত্য এক সময় বাইরে বেরিয়ে আসে, এক সময় ধরা দেয়, ঠিক তাই হয়েছে। যে মানুষটা মানে একদম আধারে ছিল, যে না যাদেরকে চিনতে পারতো না, খুবই মানে নিজের মানুষ ভাবতো, নিজের লোককে মানুষ স্বাভাবিক নিজের মানুষই ভাবে, কিন্তু সেই মানুষগুলোর কাছ থেকে যে এরকম আঘাতটা পাবে কখনো ভাবেনি, কখনো কল্পনাও করেনি। যাই হোক, আমার সাথে তো সারা জীবন ধরে শুরুর থেকেই শয়তানি করেছে, কিন্তু নিজের বাড়ির ছেলেকে ঠকিয়েছে, তার বিচার আমি চাইব ভগবান করুক। ভগবান যদি সত্যি থেকে থাকে সব কিছুর বিচার সবাই পাবে, এটাই আমি মানি।
আর একটা কথা বলবো, যেসব মানুষরা মানুষের ক্ষতি করে, এর থেকে বেশি বাড়িয়ে বলবো না, কী ধরনের ক্ষতি বুঝে নাও। যারা যেসব সমস্ত মানুষের নিজে মানে লোকের ক্ষতি করার জন্য কোথাও যায়, আমি বলবো সেই সব মানুষকে আমি সারাটা জীবনের জন্য কোনো দিনও ক্ষমা করবো না, কোনো দিনও না। তাদের বিচার একদিন না একদিন ভগবান ঠিক করবে, ঠিক একদম করবেই। কারণ সবথেকে বড় কথা কি, আমি প্রত্যেকটা মানুষকে ভালোবেসেছিলাম, সবাইকে কাছে টেনেছিলাম, কিন্তু আমাকে প্রত্যেকটা মানুষ আঘাত করেছে, অপমান করেছে প্রত্যেক মুহূর্তে। একটা মানুষ তো সারা জীবন ধরেও এত অপমান, এত অত্যাচার সহ্য করে না, তাই না? সব কিছুর একটা শেষ আছে। তো সারা জীবন ধরেই যদি বলে না, সুখানি দুখানি চ চক্রাবর্তে পরিবর্তনতে, সারা জীবন তো একটা মানুষের লাইফ সাইকেলটা সমানভাবে চলতে পারে না। আপস অ্যান্ড ডাউনস তো প্রত্যেকের জীবনেই আছে, তাই না? তো সেই হিসাবেই বলছি, যারা যা ক্ষতি করছে, করেছে, ভগবান যেন তার বিচার করে। আমি এইটুকুই ভগবানের কাছে চাইবো, যেন তার বিচার হয়। আমি কারোর কোনো ক্ষতি করতে যাব না, আমি ভগবানের কাছেই বলবো, সব কিছুর উত্তর ভগবান দেবে। যাই হোক, আজকে তোমাদের অনেক কিছুই বলে ফেললাম। আসলে কি বলো তো, কষ্টের জন্যই মানুষের কথা বেরিয়ে আসে। তাতে কে কী ভাবলো, কে কী দেখলো, আমার কিচ্ছু যায় আসে না। আমি একটাই, আমি ভেতরেও যেরকম ওপরেও ঠিক সেরকম। হ্যাঁ, এই জন্যে হয়তো আমি মানুষের কাছে খারাপ, আমি বলে দিই, তাতে আমার কিচ্ছু এসে যায় না, আমি খারাপ তো খারাপ, কিন্তু আমার ইনবর্ন কোয়ালিটিটাকে তো চেঞ্জ করতে পারবো না, তাই না? তো যাই হোক, আমি অনেক কিছুই বলে দিলাম এবং সত্যি কথা আমি মানুষের সামনে বলতে ভালোবাসি। আজকে তুমি আমার সামনে একরকম রূপ দেখাচ্ছ, তুমি উল্টো দিকে আরেকজনকে গিয়ে আমার নামে আরেক রকম কথা বলছো, আমাকে দেখাচ্ছ না না সত্যি তো, সত্যি তো তোমার কত কষ্ট। আবার উল্টো দিকে আরেকজনের কাছে গিয়ে বলছো জানিস তো ওর এরকম হয়েছে, বেশ হয়েছে। মানে মানুষের ক্যারেক্টারগুলো এটা। তো সেই জন্য আমি মানুষটা চিনে গেছি, আর সেই জন্যেই আমি এই সমস্ত ধরনের মানুষের কাছ থেকে সারা জীবনের জন্য দূরে দূরে থাকতে চাই। যাই হোক, চলো, এখন গাড়ি আসবে হয়তো, এখনও আসেনি। সুজিত ওদিকে গ্যাসের ইয়েতে গেছে, ইলেকট্রিক অফিসে গেছে, গ্যাসের অফিসে গেছে, ওই কাজগুলো সেরে নিক। এদিকে বেলাও অনেকটা হয়ে গেছে, 3টে বেজে গেল। তোমাদের সাথে কথা বলতে বলতেই বোধহয় অনেক মিনিট হয়ে গেছে। চলো পরে আসছি।
বেশ মনটা খালি হলো, তোমাদেরকে অনেক কথা share করলাম। এত বছর আমি কিচ্ছু বলিনি তোমাদের, সমস্তটাই চুপ করে সহ্য করেছি। তবে সারা জীবন তো চুপ থাকা যায় না, একটা টাইমে তো মানুষ মুখটা খোলে, তাই না?
যাই হোক চলো, দাদারা চলে এসছে এবার গাড়ি নিয়ে, আর গাড়িতে এবার মালপত্রগুলো তুলবে বলে একে একে সমস্ত জিনিস নিচে নামাচ্ছে। তবে হ্যাঁ, আমার এই ভিডিওটা শ্বশুরবাড়ির অনেক আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেকেই দেখে আমার ভিডিও, তো তারা এই ভিডিওটা দেখছে এবং এত বছরের অনেক অনেক অজানা তথ্য আজকে সবার সামনে অনেকটাই মোটামুটি ক্লিয়ার হলো। কারণ এত বছর ধরে অনেকেরই অনেক রকম ধারণা ছিল, ভুল ধারণা, যেটা সত্যিটা কখনোই জানা সম্ভব হতো না যদি না আমি মুখ খুলতাম। তো সেই জন্য জানাটা ভীষণই প্রয়োজন সবার জন্য, কারণ দূর থেকে তো অনেকেই অনেক কিছু ভাবে, তো সেই জন্য জানাতে আমি আজ বাধ্য হলাম। যাই হোক চলো, এই দেখো গাড়িতে এক এক করে মালপত্র ভরা হচ্ছে, ওঠানো হচ্ছে। আজ মনটা অনেকটা খারাপ, তার মধ্যেও তোমাদেরকে অনেক কথা share করলাম। আজ অনেক কথা মনে পড়ছে, যেটা হয়তো তোমাদেরকে না share করলেই নয়। এত বছর তো বলিনি। কোয়ার্টারে আমাদের 6টা বছর কাটলো। এখন অনেকটা অসহায় অবস্থায় এই কোয়ার্টারটা পেয়েছিলাম, যেন সত্যি সুখের স্বর্গ পেয়েছিলাম একটা। কারণ যখন প্রত্যেকটা মানুষ সংসারটাকে ভেঙে দিতে চাইছে, আলাদা করে দিতে চাইছে, তখন একটা ঘর দরকার ছিল, যে ঘরটায় আমার এই ছোট্ট সংসারটাকে আবদ্ধ করতে চেয়েছিলাম, গড়তে চেয়েছিলাম। চাই, কারণ একটা সংসার ভেঙে দিতে একটা সেকেন্ডও টাইম লাগে না, কিন্তু একটা সংসার গড়তে তিল তিল করে অনেক অনেকটা সময় লাগে। বিয়ের পরের থেকে প্রত্যেক দিন প্রত্যেকটা রাত একটা একটা করে রাত আমার নরক যন্ত্রণার মতন করে কেটেছে। কোনো একটা দিন আমি সুখ শান্তি কিচ্ছু পাইনি, কিচ্ছু আমাকে পেতে দেওয়া হয়নি কোনো মুহূর্তের জন্য। মানুষ এমনি এমনি সংসার থেকে আলাদা হয়ে যায় না। একটা সংসারকে অনেকটা ভালোবাসলে তবে বাঁচার জন্য সংসারটাকে বাঁচাতে আলাদা হয়। কোয়ার্টার থেকে বিদায় নিলাম গাড়ি ভরা জিনিস নিয়ে, কিন্তু যেদিন কোয়ার্টারে এসেছিলাম সম্পূর্ণ শূন্য হাতে। কারণ আমাদের যা যা জিনিস ছিল সমস্ত কিছু আটকে রেখেছিল। ওরা নিজেরা কোনোদিন একটা কুটো আমাকে দেয়নি, কিন্তু আমার মা বাবার দেওয়া জিনিস, সুজিতের নিজের কেনা জিনিস, সমস্ত জিনিস আটকে রেখেছিল। এর পরের দিনের ভিডিওতে সেই সব গল্প তোমাদেরকে শোনাবো। যাই হোক, কথা বলতে বলতে আমরা বাড়িতে পৌঁছে গেছি, নতুন বাড়িতে। আর এদিকে দেখো বাবা মা রয়েছে। বাবাকে বললাম তুমি নিচে যাও, একে একে মাল উঠছে। সুজিত ওদিকে নিচে রয়েছে, আমি আর মা এদিকে ওপরে জিনিস ঢুকবে তাই এদিকে রয়েছি।
আছে অবশেষ, এ দেশেরও শেষে ঠিকই শুরু হবে কোনো দেশ।